অবস্থা সবার? কেমন আছেন আপনারা? কি প্রজেক্টটা কি অনেক বেশি কঠিন লাগলো? <laughs> একটু লম্বা ভিডিও হয়ে গেছে রে ভাই। আশা করি অনেক কিছু ক্লিয়ার হয়েছে, কিন্তু Margin আর Padding নিয়ে একটু বেশি পেঁচাল পাড়া হয়ে গেছে। আর তার থেকে বড় কথা আমি একটু গোলায় ফেলছি ভিডিওতে। ডেডিকেটেড ভিডিও না হইলে যেটা হয় আর কি। তো এই ভিডিওতে আমরা Margin আর Paddingটা নিয়ে বোঝার চেষ্টা করব, আর সামনে অন্য কোনো টপিক। তবে এই যে প্রজেক্টটা আমরা বানাইছি, এটা কিন্তু আমরা বারবার ফিরে আসবো এটাতে, একেবারে হুবহু যতক্ষণ পর্যন্ত সেম না হয় আমরা এটাকে বারবার একটা কিছু শিখবো, শিখে আবার ফেরত আসবো, এসে এটাকে রিফাইন করতে থাকবো, যাতে আমাদের লার্নিংটা আরো স্মুদার হয়, আরো সুন্দর হয় এবং আমাদের প্রজেক্টের যে ধারণা সেটাও যাতে ক্লিয়ার হয়। চলেন সামনে এগানো যাক আর আমাদের নলেজটাকে আরেকটু মজবুত করা যাক, তাই নাকি? ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, আমি দেখতে চাই প্রতিটা মুহূর্তে আপনি কি বানাইছেন আর অ্যাপ্রিসিয়েট করতে চাই। দেখা হবে, আড্ডা হবে। চলেন শুরু করা যাক। অলরাইট, দ্রুত আমরা ভিএস কোড খুলে নিলাম আর আমাদের ব্রাউজারটা খুলে নিলাম। ভিএস কোডটা ফুল স্ক্রিনে নেওয়া তো যাবে না, কারণ পাশাপাশি রেখে কোডিং করব। সুতরাং এটাকে এখানে এভাবে দিয়ে দিলাম। আর ব্রাউজারটাকেও তাহলে একটু জলদি করে হাফ স্ক্রিন করে দেই, যাতে আমার এটা, কাম অন, ওকে, অলরাইট। তো এইবার আমি যদি এটা কি আসছে ajmin.css, আচ্ছা এগুলো আমরা ক্লোজ করে দিয়ে গো লাইভে ক্লিক করব, তাহলে আমাদের প্রজেক্টটা ওপেন হয়ে যাবে। ঠিক আছে, আমাদের প্রজেক্টটা ওপেন হয়ে গেছে, ভালো কথা। এইবার এই যে কোডটুকু দেখতেছেন, এখানে আমরা Margin Padding use করছি আগের ভিডিওতে প্রজেক্টের সময়, কিন্তু আমরা জানি না যে আসলে Padding আর Margin মধ্যে পার্থক্যটা কি। তার আগে যদি আমি যে google.com এ তাহলে যদি লিখি Margin vs Padding যদি সার্চ করি, তারপরে ইমেজেসে ক্লিক করি, তাহলে এখানে খেয়াল করে দেখবেন বেশ কিছু ইমেজেস এখানে দেখাচ্ছে। খুবই কনফিউজিং মনে হইতে পারে যে কোনটা Margin, কোনটা Padding, কোনটা কি, খুব একটা ক্লিয়ার হওয়ার কথা না। এবং এই সেম জিনিসটাই যদি আপনাদের মধ্যে কেউ এই যে রাইট বাটন ক্লিক করে থাকেন মাউসের আর ইন্সপেক্টে যায় থাকেন, যদি না যায় থাকেন সমস্যা নাই, এখন যাব যে সবার কি যাওয়া মানে আগে থেকে জানা থাকা লাগবে নাকি সবকিছু? অবশ্যই না। কোথায় যেন I think, আচ্ছা কম্পিউটারটা আসলে দেখবেন এই যে সেম Padding, বর্ডার, তারপর Margin, হাবিজাবি কত কিছু।
এখানে একটা কনসেপ্ট আছে বক্স মডেল নামে, আমরা পরবর্তীতে জানবো। এখন আপাতত বেসিক কিছু দিয়ে আগাই। <laughs> আচ্ছা, এখন এই যে ছবিগুলো আমি দেখাইলাম, এই যে কম্পিউটার এখানে দেখাইলাম, এগুলোর মানে কি, বক্স মডেল কি? চলে আগানো যাক। এবং এই কোডগুলারে আপাতত আমি কমেন্ট করে দিলাম। ম্যাকে হইলে কমান্ড স্ল্যাশ আর উইন্ডোজে হইলে কন্ট্রোল স্ল্যাশ, ঠিক আছে? আমি যেহেতু ম্যাকে উইন্ডোজে আছি আপাতত কন্ট্রোল স্ল্যাশ দিলাম, কমেন্ট হয়ে গেছে। এবার আমি একটা বাটন নিব, বাটনে কি লিখব? Amar Coding, ঠিক আছে? এখন এই যে বাটনটা খেয়াল করেন, এটাকে একটু জুম করে দিলাম কন্ট্রোল প্লাস প্লাসে দিয়ে। কিভাবে জুম করতে হয় আগে দেখাইছি, কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রাখবেন, CTRL control, আর প্লাস প্লাসে চাপ দিতে থাকবেন, জুম হবে। যত প্লাস তত জুম, যত মাইনাস তত আবার জুম আউট। এইবার এই যে বাটনটা, এই বাটনটারে আমি যদি একটু স্টাইল দিতে চাই, আমার CSS এর স্টাইল ফাইল কোথায়? তো স্টাইলটা ওপেন করলাম, আবার ফাইল এক্সপ্লোরারে ক্লিক করি, তাহলে এটা সরে গেলে আমরা একটু স্পেস পাবো। আপাতত যেগুলো লেখা আছে এগুলো ইগনোর করি, একটু নিচের দিকে চলে আসি। এখানে আমি লিখি কি, লিখবো হচ্ছে বাটন। আগেরগুলা থাকুক, আগেরগুলা যেহেতু HTML কোডে নাই তো এগুলো অ্যাপ্লাই হবে কই, যেহেতু সব কমেন্ট করে দিছি। বাটনে এবার আমি লিখি Margin, যদি লিখি 10 পিক্সেল, তাহলে দেখবেন এটা উপর থেকে এবং বাম দিক থেকে হালকা একটু সরে গেছে। যদি আমি আপাতত এই যে এই ছাঁকনির মতো আইকনে ক্লিক করে তারপরে রিসেটে ক্লিক করি, তাহলে একেবারে জুম আউট হয়ে যাবে। যতটুকু বাড়তি জুমিং করছিলাম পুরোটুকু জুম আউট হয়ে যাবে। তো ওটা মাঝে মধ্যে আমি করি শর্টকাটে, খুব তাড়াতাড়ি পুরোটা নিজের অবস্থানে ফিরে আসে। মার্জিনটুকু কেটে দিলে দেখবেন আবার উপরে চলে গেছে। ওকে, ভালো কথা। এবার আমি একটু যাব গুগলে আর ক্লক লিখে সার্চ করব, ক্লক অ্যানালগ লিখে সার্চ করব। আপনাদের করতে হবে না, আপনারা শুধু কনসেপ্ট একটু বোঝার চেষ্টা করেন। এখানে দেখেন এখানে আছে 12, তারপর এখানে 3, তারপরে হচ্ছে 6, তারপরে হচ্ছে 9। প্রজেক্টের ভিডিওতে বারবার বলেছিলাম যে ক্লক ওয়াইজ চলে। ক্লক ওয়াইজ চলার মানে কি? ক্লক ওয়াইজ মানে ঘড়ি যেভাবে চলে, এটাকে বলে ক্লক ওয়াইজ। ঘড়ি কিভাবে চলে? ঘড়ি কি কখনো দেখছেন উল্টা ভাবে ঘুরে? না, এভাবেই ঘুরে। তো আমাদের বর্ডার, Margin, Padding এই তিনটার যেই আমরা ভ্যালুগুলা দিবে, ভ্যালুগুলা সবসময় ক্লক ওয়াইজ হবে। ভাই কি বলতেছেন কিছুই বুঝতেছি না, বোঝাচ্ছি, স্টেপ বাই স্টেপ যাই। প্রথম কথা হচ্ছে ক্লক ওয়াইজ যাবে মানে কি, প্রথমে আমরা আসবে টপ, তারপরে হচ্ছে রাইট সাইড, তারপরে হচ্ছে বটম সাইড, তারপরে হচ্ছে লেফট সাইড। ভালো কথা।
তো এইবার আমি যদি আমাদের প্রজেক্টে যাই, আমি যদি বলি Margin এবং 10 পিক্সেল, এটা কি হচ্ছে? এটা হচ্ছে চারদিক থেকে স্পেসিং পাচ্ছে। তো আমি যদি বলি Margin না বলে যদি মার্জিন টপ বলি, তাহলে শুধুমাত্র উপর থেকে পাবে। বোঝা যাচ্ছে না, তাই না? এটাকে আমি 100 পিক্সেল করে দেই। দেখেন এবার উপর থেকে পেয়ে গেছে, অন্য কোনো সাইড থেকে পায় নাই। ভালো কথা। আচ্ছা, আমি যদি ডান দিকে দিতে চাই তাহলে কি করতে হবে? Margin right, margin right কত দিব? ধরেন 200 পিক্সেল। এখন আমি যদি 5000 পিক্সেলও দেই, কোনো সমস্যা, কোনো কিছু দেখা যাবে এখানে? না। কেন দেখা যাবে না? কারণ হচ্ছে আমার যদি এরকম হইতো যে আমার এরকম বাটন আরেকটা আছে, copy, oh my bad, my bad, my bad, copy, তারপর হচ্ছে পেস্ট। এই যে যদি আমার এরকম কন্টেন্ট আরো থাকতো, আশেপাশে বাটন থাকতো, তাইলে যদি আমি এরকম স্পেসিং ডান সাইডে দিতাম, তাইলে ওটা সরে গেলে আমি বুঝতাম যে না, আমার ডান পাশে কন্টেন্ট সরে গেছে, তার মানে স্পেসিং আসছে। কোয়ান্টিটি বাটনই একটা, তাহলে আমি যত স্পেসিং দিই বোঝা তো যাবে না। কিন্তু এখন তো বুঝতেছেন যে আমার মার্জিন রাইট কাজ করছে, তাই না? আচ্ছা, যদি এবার মার্জিন বটম দিতে চাই, মার্জিন বটম, তাহলে কি হবে? মার্জিন বটম ধরেন আমি দিলাম 500 পিক্সেল। এখন আমাকে বলেন তো 500 পিক্সেল আপনি বুঝবেন নিচে কোনো কন্টেন্ট আছে বোঝার মতো? ঠিক আছে, বোঝানোর জন্য কি করব, আমরা নিচে একটা পি ট্যাগ নিব। পি তো হচ্ছে, দেখি তো, পি তো ব্লক এলিমেন্ট মনে হয়, এই তো ঠিক আছে, অলরাইট। এইবার কেমনে বুঝলাম যে আমাদের নিচের মার্জিন বটম কাজ করতেছে? দেখেন কমেন্ট করে দিছি, আবার উপরে উঠে গেছে, আবার মার্জিন বটম দিয়ে দিছি, নিচে চলে আসছে। তো আমাদের মার্জিন বটম কিন্তু কাজ করতেছে। এবার যদি দিই মার্জিন লেফট, এটাও কাজ করবে স্বাভাবিক। মার্জিন লেফট তাইলে কত দিব? 100 পিক্সেল। মার্জিন লেফট কাজ করতেছে। এই পুরোটাকে কি আমি শর্ট ভার্সনে আমি লিখতে পারতাম চাইলে? হ্যাঁ, আমরা যখন বর্ডার করছি তখন বুঝাইছি মার্জিন, তারপরে এখানে লিখবো হচ্ছে 100 পিক্সেল। এই প্রথমটা হচ্ছে টপের জন্য, সেকেন্ড কি ঘড়িটার কথা মনে আছে? তারপরে যে ভ্যালুটা দিব সেটা কাজ করবে হচ্ছে রাইট সাইডের জন্য। রাইট সাইড, তা রাইট সাইডে কত দিছি? 200 পিক্সেল। তারপরে বটম সাইডে কত দিছি? 500 পিক্সেল। তারপরে পরে কত দিছি? লেফট 100 পিক্সেল। এবার আমি যদি উপরেগুলা কমেন্ট করে দেই, সেম কাজ করতেছে। কেন? কারণ আমরা Margin, Padding, বর্ডার এই তিনটার ক্ষেত্রে যখন আমরা শর্ট লিখবো, মানে শর্ট করে লিখতে চাইবো আলাদা করে বারবার margin top, margin right, margin bottom, margin এরকম করে যখন মেনশন করতে চাইবো না, তখন আমরা আলাদা করে এরকম করে দিয়ে দিতে পারবো। মাথায় রাখবেন এই কনসেপ্টটা, কারণ আমাদের সামনে বক্স শ্যাডো নামে একটা কনসেপ্ট আছে, ওখানে আমাদের এটা লাগবে। ভালো কথা, তাহলে আমি কি বুঝলাম? আমি চাইলে এভাবে ডিটেলে লিখতে পারি, আমি চাইলে আবার এখানে শর্ট হ্যান্ডেও লিখতে পারি। আবার অনেকে কি করে দেখবেন যে তারা শুধুমাত্র আমাদের এখানে চারটা ভ্যালু না টোটাল, অনেকে যা দেখবেন শুধুমাত্র দুইটা ভ্যালু আছে। হ্যাঁ, দুইটা ভ্যালু, তো দুইটা ভ্যালু তো উপরে হচ্ছে ডান সাইড, তাহলে নিচে আর বাম সাইড কোথায় গেল? না, যখন দুইটা ভ্যালু থাকবে তখন কনসেপ্টটা একটু ভিন্ন রকম। প্রথম ভ্যালুটা কাজ করবে হচ্ছে উপরের আর নিচের জন্য, আর দ্বিতীয় ভ্যালুটা কাজ করবে হচ্ছে বামের এবং ডানের জন্য, মানে একসাথে কম্বাইন। বুঝেন নাই? আবারও বলতেছি, 100 পিক্সেল যেটা, সেটা আমাদের কাজ করবে হচ্ছে উপর এবং নিচের জন্য, আর আমাদের যেই শেষের ভ্যালুটা এটা কাজ করবে ডান এবং বামের জন্য। ভাই এটা তো বুঝলাম, কিন্তু এটা Margin আর Padding এর ভিডিও, তাহলে এইগুলো বুঝাচ্ছেন কেন? প্রথমে আপনার এই কনসেপ্টটা বোঝার প্রয়োজন ছিল, যাতে আপনি প্যাডিংটা সুন্দর করে বুঝেন। Margin কি করছে, আমার বাইরে থেকে স্পেস দিছে, কিন্তু আমার যে নিজস্ব সীমানা এটাকে যদি আমি বাড়াইতে চাই তাহলে তখন আমরা Padding ইউজ করব। ভালো কথা, দেখি তো Padding দেখি, এটাকে কমেন্ট করে দিই। আচ্ছা আপাতত থাকুক Margin Padding। আচ্ছা এবার আমরা Padding দিব। Padding ধরেন দিলাম 100 পিক্সেল। ব্যাপারটা কি বুঝতে পারছেন? ভিতরে যখন আমি স্পেস দিতে চাইবো, ভিতরে আমার আলাদা করে বাইরের যে স্পেস আছে ওইটাকে আমার ওটা I don't care, আমি চাই আমি ভিতর দিক থেকে মোটা হইতে চাই, ভিতর দিক থেকে বড়লোক হইতে চাই, তখন কি করব? ভিতরে আমি Padding দিব। তো এইটা হচ্ছে Margin আর Padding এর মধ্যে পার্থক্য। এখন Padding এর মধ্যে কি সেম কনসেপ্টটা যাবে না? Padding top, padding right, padding bottom, padding left, definitely. বর্ডারের ক্ষেত্রে কি যাবে না? ডেফিনেটলি যাবে। তো এই হচ্ছে Margin আর Padding এর ফুল স্টোরি। আর এই জন্যই আমরা আমাদের এই কোডগুলো আপাতত করি, কাইটা দেই। আমাদের এই যে কোডটা আছে এটাকে আমরা যদি আবার আনকমেন্ট করি, খেয়াল করবেন, আচ্ছা আমাদের এই বাটনের এই CSS গুলা কাইটে দেই না তো। আচ্ছা এই যে খেয়াল করে দেখেন আমাদের যে বাটনটা আর ওই ডিজাইনে যে বাটনটা ছিল এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কারণ তাদের বাটনটা কিরকম ছিল, তাদের বাটনটা ছিল এরকম, 20 পিক্সেল। তাদের বাটনটা ছিল কিন্তু এরকম। এখন আপনি বুঝছেন যে এই 10 পিক্সেল 20 পিক্সেলের মানে কি? এই 10 পিক্সেলের মানে হচ্ছে উপর এবং নিচে, এবং এই 20 পিক্সেলের মানে হচ্ছে ডান এবং বাম। এখন আমি কি চাইলে উপরে 10 পিক্সেল, তারপরে ডানে 10 পিক্সেল, আবার নিচে 10 পিক্সেল, আবার ওই বামে 10, বামে 20 পিক্সেল, এরকম করে আমি লিখতে পারতাম না? পারতাম। ব্যাস। তবে এই ফুল লিখতে পারি, আবার শর্টেও লিখতে পারি। ডিপেন্ড করে, আমি যদি অনেক বেশি গ্র্যানিউলার কন্ট্রোল চাই, গ্র্যানিউলার কন্ট্রোল মানে একদম ধরে ধরে কন্ট্রোল করতে চাই, তখন আমি ফুল ফর্ম দিব। আর যখন চাইবো না তখন শর্ট ফর্ম দিব। এই হচ্ছে ফুল কাহিনী। ও, মাথা ব্যথা করতেছে আমার। আশা করি Margin এবং Padding নিয়ে আর কোনো প্রশ্ন নাই। দেখা হবে সামনের ভিডিওতে, আমরা বর্ডার রেডিয়াস নিয়ে কাজ করব। See you in the next one.